ভাই কতদিন হয়েছে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আপনি এই বাগানটা কতদিন হলো ফুলের বাগানে বয়স?
এই 2 বছর আস্তে আস্তে আর ইয়ে করতেছি। আগে খারাপ ছিল, এখন আস্তে আস্তে এই মাটি পাল্টা দিতেছি, গাছের যত্ন নিতেছি।
ও, এই ফুলটা তো অনেক সুন্দর দেখা যাইতেছে,
হুম, নয়নতারা, এটা এটা নয়নতারা, হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, নেও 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 নেও, আস্তে।
নয়নতারা। এটা কি সার দেন নাকি এভাবে পানি পানি দিয়ে চালাইতেছেন?
না না, সার না, যেগুলো উপাদান লাগে মাটি, ইয়ে গোবর, এরপরে যে তোমার ইয়া চাপাতি, এরপরে দেয়া বিভিন্ন জৈব সার আছে, এগুলো দিলে ঠিক থাকে। হুম, হুম।
হুম। এটা কি আপনি বিক্রি করেন নাকি শুধু নিয়ে রেখে দিবেন?
না না, বিক্রি করি না, বিক্রি করি না, আমি শুধু বাগানে যত্ন নিই এগুলো। হ্যাঁ, আস্তে আস্তে পুরাটা করে পুরোটা।
দর্শকরা যদি নিতে চায়, কিছু কিনে নিতে চায়, আপনি কি দিবেন?
হ্যাঁ, আমি দেই তো, কিনে দিয়ে, কিনে না, আমি এমনিতেই দিয়ে দিই, কিনতে হয় না।
হুম।
আমি এমনিতে আমার বন্ধুরে দিছি, এই যে কারুল বাইরে দিলাম এই আরমেন্ডা গাছ, কারুল বাইরে মেহেদি গাছ দিছি, গোলাপ দিছি।
আর কিছু গাছ দেখান, সামনে দেখান।
আসো আসো, এই যে এইগুলো দেখো, এটা হচ্ছে কাটা বাহার, এটা কাটা বাহার।
হুম।
তারপরে আসো। আর এটা হচ্ছে তোমার ইয়া গাছ, এই মাধবীলতা, এটা মাধবীলতা, এটা মাধবীলতা, হ্যাঁ মাধবীলতা।
ও, মাধবীতে ফুল বলে একটাকে।
পরে আসো এইদিকে। হ্যাঁ, পরে এইটা একটা সুন্দর কালার ফুল। হ্যাঁ, হুম,
হ্যাঁ, অনেক সুন্দর, দর্শকরা তো অনেক খুশি হবে আপনি ফুলটি দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে পুরাটা যাও, পুরাটা যাও, বিল্ডিং ওইটা পুরাটা আসো আসো। হুম, হ্যাঁ আসো। হ্যাঁ আসো, এই যে ইয়া গাছ আছে, হ্যাঁ তোমার বরবটি গাছ আছে, এরপরে চাল কুমড়ার আছে, লাউ গাছ আছে, পুঁই শাক আছে। পুঁই শাকটাও দেখাও, ওই যে পুঁই শাক, পুঁই শাক একটা গেছে এই মুহূর্তে, পুঁই শাক, এই যে পুঁই শাক।
এটা কি দেশি পুঁইশাক বুনছেন নাকি সার দিয়ে হাইব্রিড দিচ্ছেন?
দেশি পুঁই শাক, না না না, দেশি, দেশি।
হ্যাঁ, দেশি।
হাইব্রিডটা আরো বড় মোটাও হয়। ঠিক আছে, এটা পুরাটা নেও, পুরাটা পুরাটা নেও, পুরাটা। হ্যাঁ, পুরাটা নেও। হ্যাঁ, তো লেবু হইছে গাছে, ওই যে লেবু, হ্যাঁ দেশি লেবু।
হুম। দেশি লেবু। দর্শকরা তো দেশি লেবু দেখে অনেক খুশি হয়।
তারপরে হ্যাঁ লেবু,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লেবু।
হুম, আর এই যে কাঠগোলাপ গাছটা দেখো, হ্যাঁ হ্যাঁ, কাঠগোলাপ সুন্দর। তারপরে যেদিকে আসো, হ্যাঁ, তারপরে এই যে ইয়া ফুল, ইয়া লাল কচু ফুল সবটাই আছে।
মাশাআল্লাহ।
আসো আসো। আর এরপরে দিয়ে আছে তোমার ড্রাগন আছে, যে আরমেন্ডা, আরমেন্ডা এই গাছটা পুরাটাই দাও ভিডিও, পুরা ভিডিও দেও, হ্যাঁ পুরা ভিডিও এখান থেকে দেও, হ্যাঁ হ্যাঁ। পরে আসো আস্তে আস্তে, হ্যাঁ পুরা এই যে এরপরে লাল সাদা গোলাপ, এরপর রানী গোলাপ তো এইদিকে আছে, এদিকেও রানী গোলাপ আছে, কাজুই আছে, ড্রাগন আছে, ডালিম আছে, তারপরে তোমার এই যে জবা গাছ আছে।
ছাদ খালি না ফেলে রাখে কিছু চাষ করা, ফুলের বাগান অথবা ফলের বাগান যে কোনো কিছু করা অনেক ভালো।
হুম
আসলে পরিবেশ বন্ধু হলো গাছ।
হুম এইদিকে হ্যাঁ আসো, আইসা এনতে খেলো হলো, হ্যাঁ পুরোটা আসো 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 আসো। আসো এই দিক দিয়ে আয়া, এই দিক দিয়ে আইবা, হ্যাঁ এটা নেই, আস্তে আস্তে ওইটাছে তো, হ্যাঁ এইদিকে আসো, সব মাঝে মধ্যে দেখাইবা ফুল দিকে, তো মাঝে মধ্যে ফুল গাছটি দেখবা, হ্যাঁ হ্যাঁ এটা এটা এই বা হাতে ধরা লাগবো না, এমনি কাছে খালি দেখাইতেছে এই যে এই দুব্বা ফুল গাছটি এটা দেখাও করে কাছে কাছে, হ্যাঁ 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 এভাবে কারা হরো, এটা কারা কারা এই পুরাটা দেখাও, হ্যাঁ হ্যাঁ পরে দেখলা, হ্যাঁ পরে এইটা উঠবো সুন্দর নীল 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 বক্সটা সুন্দর এই যে নীল বক্সটা ধরো আমি দাঁড়াই, এই যে ঠিক আছে না,
এটা অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, ফুলটা অনেক সুন্দর। জি,
দেও ওই দিক দিয়ে দেও, নয়নতারা দেও, ওই দিক দিয়ে দেও, ওই দিক দিয়ে দেও, আস্তে আস্তে দেও, হ্যাঁ এই তো মাধবীলতা এইদিকেও আছে, হ্যাঁ
দর্শকরা যাইতে দেখে এটা ছাদে বাগান করতে পারে, এরকম কিছু করার চেষ্টা করা দরকার সবারই। দর্শক, আপনাদের সাথে ছিলাম এতক্ষণ,
ঠিক আছে,
আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ
এর মধ্যে সবাই সুস্থ থাকবেন,
হ্যাঁ ইয়া ইউটিউবে দিয়ে দিও।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার একটা বড় ভাইয়ের একটা বাগান আছে, বাগানটা দেখি সবাই
বড় ভাইয়ের বাগানটাকে আপনারা সবাই
ইউটিউব।
দেখে শেয়ার করে দিবেন, যাতে বড় ভাই আরও ভালো কিছু করতে পারে। সবাই দোয়া করবেন। আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।